বাবুর তো nail cutter এতদিনে কাটা হতো, মানে মানুষের যে মানে হিউম্যান যে nail cutter ছিল সেটাতেই কাটা হতো। তো একটা nail cutter নিয়েছি আমি, এটা অবশ্য অনলাইন থেকেই নিয়েছি। তো এখনও অবশ্য এখনও মানে শুরু করিনি। তো আজকে বাবুর ভাবছি এগুলো দিয়ে এটা দিয়ে নেলটা কাটবো। কি গুন্ডুমা, nail কাটবে? এ বাবারি, তুমি তো সব বুঝো আমার কথা। এটা লক আছে, এটাকে লকটাকে খুলে তারপরে নেলটা কাটতে হয়। দেখি মামা, পা দেখি পাপা, তোমার nail cutter, নতুন nail cutter এটা। পারবো কাটতে, ভয়ও লাগছে। মা এখানে শুয়ে পড়ো তো আস্তে আস্তে, পাপা শুয়ে পড়ো আস্তে আস্তে, শুয়ে পড়ো, কিছু হবে না, শুয়ে পড়ো, আমি কাটবো। হ্যাঁ আমি nail কেটে দেবো আস্তে আস্তে, হ্যাঁ আস্তে আস্তে শুয়ে থাকো, হ্যাঁ শুয়ে থাকো, কিচ্ছু হবে না, শুয়ে থাকো, হ্যাঁ নাহলে চোখে মুখে লেগে যাবে না। হুম এই তো কি সুন্দর কাটা যাচ্ছে মামা। আমি তোমার সেই ছোটো nail cutter এতদিন কাটতাম, দেখছো, তুমি বুঝতেই পারবে না। হুম দেখো এই তো, বাহ দারুণ। হুম এই তো বাহ খুব সুন্দর হচ্ছে। দাঁড়াও কি হচ্ছে, দাঁড়াও। এই তো নেলগুলো কেটে দিলে কত সুন্দর হয়ে যাবে এখনই। হ্যাঁ তুমি নিচে যাচ্ছ, নিচে গিয়ে নোংরা লাগছে পায়ে, তাই না? এই কাটারে কিন্তু এই নিচের দিকের নখগুলো কাটা যাচ্ছে না এটাতে, এটার জন্য কিন্তু সে ছোট nail কাটারই লাগবে। উপর দিকটা কাটা হয়ে যাচ্ছে কিন্তু নিচের দিকটা কাটা হচ্ছে না। বাহ এই তো কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে মাম্মা, দেখছো? ও এটা তো অনেক বড় হয়ে গেছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা অনেক বড় নেওয়া হয়ে গেছে বাবা। উরি বাবা রে, এটা কত বড় হয়ে গেছে বাবা। হুম এই তো দেখো কত বড় বড় নখ, সব জোর করে রাখি তোমার নখগুলো। বাবারে কি অনেক সাজেস্ট করেছিল কমেন্টে যে দিদি ওদের nail cutter পাওয়া যায়, কিন্তু আমি ছোটোর থেকে যেহেতু ওই nail কাটারটাই কাটতাম না, তো সেজন্য কোনো অসুবিধা হতো না। তো এবারে ভাবলাম যে এটা কিনে নিই। এই তো যা সব পা হয়ে গেছে। এটা গুড পাপা, আমার গুড বয় পাপা আমার। তুমি আমার এখন তো ওগুলো দিয়ে কাটলাম, কিন্তু এই নিচের দিকের যে নখগুলো রয়েছে না, এগুলো এগুলো দিয়ে ছোটোটা দিয়ে বেশ ভালো কাটা যায়। এই যে এই যে এটা দিয়ে খুব সুন্দর, এই যে এই যে এই জিনিসটাকে দিয়ে কাটলে এটা করে দিতে হবে, এটা একটু ট্রিমিং। দাঁড়া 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 দাঁড়া, দেখছো, দেখো কি সুন্দর করে এই এই নিচের দিকে নখগুলো কাটা হয়ে যাচ্ছে।
বাহ মামা, দেখছিস তোর পেডিকিওর ম্যানিকিওর হয়ে যাচ্ছে, তোকে আর কোথাও গ্রুমিং সেন্টারে যেতে হবে না মামা। বাবারে কত সুন্দর এটা হচ্ছে আদৌ? হ্যাঁ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। কোন দিকটা যে করে দুদিকটাই তো একই রকম মনে হচ্ছে। দাঁড়া, এই তো হয়ে গেল, নেল কাটার হয়ে গেল।